তো প্রথমেই বলে দিই, তোমাদের সঙ্গে আজকে যে ভিডিওটা শেয়ার করছি সেটা কিন্তু পুরোটাই ভয়েসে শেয়ার করবো। তার একটা অন্যতম কারণও রয়েছে, আর এটাও কিন্তু আমার সাদের আগের দিনের ছোট্ট একটা ক্লিপ তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, তার একটা অনেক বড় কারণও রয়েছে। পড়েছে প্রচণ্ড পরিমাণে গরম, আর আমি কিন্তু আছি খুব বড় একটা প্রবলেমে। প্রবলেম হচ্ছে এই যে দেখতে পাচ্ছ এই ঘরটা, তো এই ঘরটা ভাঙা হয়েছিল, এটা ছিল আমাদের রান্নাঘর, তোমরা সবাই জানো। তো রান্নাঘরটা ভেঙে একটা নতুন ঘর হবে সেরকমই একটা পরিকল্পনা নিয়েছিলাম, জানতাম যে সাদের আগে ঘরটা হয়ে যাবে, কিন্তু হয়নি। ভগবান যা করে ভালোর জন্যই করে, দেখা যাক কতদূর কী হয় না হয়। একটু প্রবলেমের জন্য ঘরটা বন্ধ আছে, তো খুব শিগগিরই আমরা ঘরটাকে চালু করে দেবো। তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো এবার থেকে সব কিছু শেয়ার করবো, তো দেখা যাক কতদূর কী হয়। সেদিন রাত্রিরে চলে এসেছে কিন্তু আমার মা, আর আমার মা আমাদের বাড়িতে আসাতে আমি ভীষণ খুশি হয়েছি। দুঃখ থাকতেও আমি কিন্তু খুব ভীষণ খুশি হয়েছি। সঙ্গে এসেছে আমার ভাই, একটা ভাইজি আর আমার বোন। তো তারপরে কিন্তু একদম সকালবেলা, মানে দোলের দিন, আমার সাধের দিন, যেহেতু সাধের দিনটা পড়েছে দোলের দিন, তার জন্য কিন্তু সমস্ত খাবার দাবার আমার নিরামিষের মধ্যেই পড়েছে। আর আমি একদম কিন্তু সিম্পল সেজে গুজে নিয়েছি, দেখতে পাচ্ছ। আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দোলের দিন যেহেতু সাতটা পড়েছে তার জন্য সব কিছুই খাবার দাবার কিন্তু নিরামিষের মধ্যে থেকে গেছে। আমি যা খেয়েছি সব কিছুই নিরামিষ, যেহেতু পূর্ণিমা ছিল। আর আমাদের বাড়িতে যারা সবাই খাওয়া দাওয়া করেছে তারাও কিন্তু নিরামিষই সবাই খাওয়া দাওয়া করে। আর এই যেখানে মা আমার পাশে বসে আছে, তো চলো তোমাদেরকে শেয়ার করে দিই। দোলে আমার যেহেতু নিরামিষের পদের মধ্যে গেছে, তো কী কী রান্নাবান্না হয়েছিল একটুখানি তোমাদেরকে শেয়ার করে দিই। হয়েছিল ভাত, ডাল, আলু ভাজা, পটল ভাজা, সাত শাক ভাজা, বেগুন ভাজা, চাটনি, পাঁপড়, ফুলকপি আলু পনিরের তরকারি, পটলের তরকারি, পায়েস, মিষ্টি, তো এইসবই কিন্তু আয়োজন হয়েছিল। তো আজকে তোমাদেরকে শেয়ার করব যে এই যে ভিডিওটা দেখতে দেখতে তোমরা সবাই সঙ্গে একটু আলাপ আলোচনাও করে নিতে পারবে। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে এখানে আমাকে যারা যারা আমাকে আশীর্বাদ করছে, কে আমার কে কে হয়। তো চলো তোমাদের সবাই সঙ্গে একটুখানি সবাইকে মানে আলাপ পরিচয় করিয়ে দিই। তো প্রথমেই এখানে দেখতে পাচ্ছ যে যে আমাকে আশীর্বাদ করছে এখন, ইনি হচ্ছেন আমার দিদা শাশুড়ি। তো দিদা শাশুড়ি আমাকে প্রথমেই এখানে আশীর্বাদ করে দিচ্ছে। সবাইয়ের সঙ্গে তোমাদেরকে আলাপ করাবো, আর আলাপ করাতে করাতে কিছু কথাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরাও জেনে নাও। তো তোমরা দেখলে যে প্রথমেই আমাদের ঘরটা ভাঙা রয়েছে, তার জন্য কিন্তু যেহেতু ওটা রান্নাঘর ছিল, সব কিছুই ওখানে ছিল, বড় দাবার মধ্যে সেরকম কিছু একটা অসুবিধা হতো না। তো এখন একটু অসুবিধা হচ্ছে, তার জন্য কিন্তু আমরা যেহেতু বড় দাবার মধ্যেই সব কিছু আছে তার জন্য একটু প্রবলেম হচ্ছে। যাই হোক, সবটা একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও। আমি তো অ্যাডজাস্ট করেই আছি, যেরকম পেরেছি গোছানো গোছনি করে রেখেছিলাম, তো সেরকমই রয়েছে। আর ইনি হচ্ছে কিন্তু আমার দাদা শ্বশুর, দাদা শ্বশুর মশাই, ও দিদি শাশুড়ি, আর ওটা হচ্ছে কিন্তু দাদা শ্বশুর মশাই। দাদা শ্বশুর মশাই এসে জিজ্ঞাসা করছে আমার দিদি শাশুড়িকে, কী করবো আমাকে একটু বলে দাও, প্রথমে কী করবো না করবো। তো দিদি শাশুড়ি ওখান থেকে কিন্তু আমার দাদা শ্বশুরকে বলে দিচ্ছে যে কী করবে না করবে। তো চলো উনি আশীর্বাদ করতে থাকবো। আরও একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই।
সেটা হচ্ছে যে আমাদের যেহেতু বাড়িটা ভাঙা হয়েছে, মানে ওদিকে রান্নাঘরটা ভাঙা হয়েছে, তার জন্য রান্নাঘরেই সমস্ত জিনিসপত্র থাকতো। আর এখানে যেহেতু এখন রান্নাঘর থেকে সব কিছু ট্রান্সফার করে বড় দাবায় নিয়ে আসা চলা, মানে বড় ঘরে নিয়ে আসা নিয়ে আসা হয়েছে, তার জন্য কিন্তু এখানে একটু অগোছালো রয়েছে, তোমরা একটুখানি অ্যাডজাস্ট করে নিও। আর যেহেতু ঘরদোর এরকম ভাঙা অবস্থা রয়েছে, তার জন্য আমাদের সাত মাসের আমার যে সাত মাসের সাতটা দেওয়া হয়েছে সেটা না খুব বড় করে আমরা মানে করিনি আর কি। ইচ্ছা ছিল অনেক বড় করে করার, কিন্তু খুব বড় করে আমরা করিনি, তার অনেক কারণ রয়েছে, কিছু প্রবলেমের জন্য করতে পারিনি। প্রথমে তো ঘর এরকম ভাঙা রয়েছে তার জন্য, আর দ্বিতীয়ত অনেক কারণ রয়েছে। তো এখানে ঘরে ঘরের মধ্যেই কিন্তু আমাদের আমার সাতটা কমপ্লিট করে দেওয়া হচ্ছে। আর কিছু কাছের মানুষ আর আমাদের বাড়ির লোকেদের নিয়েই কিন্তু আমার সাতটা কমপ্লিট করে দেওয়া হয়েছে। আমি ভীষণই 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 খুশি হয়েছি, যেটুকুই হয়েছে কিনা ভগবানের ইচ্ছা, ভগবানের ইচ্ছা সব কিছুই হয়েছে। আমার ভীষণই আনন্দ হয়েছে, আমি ভীষণই খুশি হয়েছি। তো দাদা শ্বশুরের আশীর্বাদ যাযাবতীয় পর্ব কমপ্লিট করে এখন কিন্তু চলে এসেছে। এদিকে দেখতে পাচ্ছ এই যে চাঁদপানা মুখটা নিয়ে বসে আছে, এই নিয়ে হচ্ছেন কিন্তু আমার শ্বশুরমশাই। আমার শ্বশুরমশাই কিন্তু ভীষণ রসিক মানুষ। আর তোমরা ভাবছো যে শ্বশুরমশাই কেন এত তাড়াহুড়ো করছে, আর দেখতেই পাচ্ছ রং টং মেখে কিন্তু একদম রেডি হয়ে আছে। তোমাদেরকে প্রথমেই বললাম না যে আজকে হোলি, তার জন্য কিন্তু একদম সবাই রং টং মেখেই আমাকে আশীর্বাদ করতে বসে গেছে। অ্যাকচুয়ালি একটা প্রবলেমের মধ্যেই সবাই ছিল, সেটা হচ্ছে যেই টাইমে কিন্তু মানে যেহেতু এখানে দোলযাত্রায় যেই টাইমে মানে আমাদের এখানে কৃষ্ণ আর রাধাকে ঝুলন করা হয়, ঝুলন মানে দোলনায় করে সারা গ্রাম ঘোরানো হয়, তো সবাই তো বেরিয়ে যাবে না সারা গ্রাম ঘুরতে, তার জন্য কিন্তু এখানে সেই টাইম মানে মেনটেন করতেই সবাই এখন ব্যস্ত হয়ে পড়েছে। যেই টাইমে সবাই বেরিয়ে চলে যাচ্ছিলো আমরা তো মাইকে শুনতে পারছিলাম, আর সেই টাইমে কিন্তু আমার আবার স্বাদের মানে টাইমটা পড়েছে যে এই টাইমের মধ্যে আমাকে স্বাদটা খাইয়ে দিতে হবে। তার জন্য কিন্তু আমি বললাম যে তোমরা তাড়াতাড়ি করে অন্তত আমাকে আশীর্বাদটা করে দাও, তারপরে আমি ধীরে সুস্থে বসে খাওয়া দাওয়া করিয়ে। তার জন্য এখানে কিন্তু সব কিছু তাড়াহুড়ো করছে। ইনি হচ্ছেন কিন্তু আমার শাশুড়ি মা, দেখতেই পাচ্ছ উনিও কিন্তু আশীর্বাদ করে দিচ্ছে। তো আমার শাশুড়ি মা বলছে তুমি তোমার নাকেরটা খোলো। আমি বললাম কেন? বলছে আমি তোমাকে একটা নতুন নাকের পরিয়ে দেবো। আমি বললাম একটুখানি ঠেকিয়ে নাও না, ঠেকিয়ে নিলে হবে না? বলছে যে না আমি তোমাকে এই নাকেরটা পরিয়ে দেবো, তুমি আজকে এই নাকেরটা পরেই থাকবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে আমাকে পরিয়ে দাও। তার জন্য আমি আমার নাকেরটা এদিকে খুলে নিয়েছি। আর এই যে পড়াতে গিয়ে হয়ে গেল একটা দুর্ঘটনা, সেটা হচ্ছে যে আমার নাকের ভিতরে ফুটে গেছে। কারণ সত্যি কথা বলতে আমি সানিয়া মির্জা মানে যেগুলো ঝুলানো হয় ওইগুলোই পরতে পারি, যেহেতু আমার নাকটা একদম নিচের দিকে ফোটানো তাই জন্য। তো তারপরে আমি নিজে নিজেই পরে নিলাম। তো শাশুড়ি মার পরে চলে এসেছে আমার মা, দেখতে পাচ্ছ আমার মা এদিকে উলু দিয়ে আমাকে কিন্তু আশীর্বাদ করতে শুরু করে দিয়েছে। তোমাদেরকে যে একটুখানি শেয়ার করবো, উলু দিচ্ছে শাঁখ বাজাচ্ছে, কিন্তু শেয়ার করতে পারছি না, কারণ এখানে যেহেতু দোল পূর্ণিমা চলছে, তোমাদেরকে বললাম না যে দোল পূর্ণিমা এদিকে মাইকও বাজছে, বারবার হাঁকছে এবং এবং এখানে হরিনাম চলছে, যদি কপিরাইট পড়ে যায় এখন করে না ভীষণ ভয় হয়ে গেছে, যদি কপিরাইট পড়ে যায় না, সেই ভয়টার জন্যই আর কি এরকম করছি, ভয়েস ওভার দিচ্ছি। কারণ আমার এখন প্রায় সব বড় বড় আগের ভিডিওতে কপিরাইট পড়ে যাচ্ছে, কেন কিছুই বুঝতে পারছি না, তার জন্য ভয়ে আর কিছু রিস্ক নিলাম না।
তো মা এদিকে মিষ্টি খাওয়াচ্ছিলাম, বললাম আমি মিষ্টি খাবো না, আমাকে তুমি পায়েস খাইয়ে দাও। আমি একটুখানি পায়েসই খেয়ে নিচ্ছি, কারণ আজকে মিষ্টি খেতে খেতে আমার মাথা একদম খারাপ হয়ে যাবে। মিষ্টি খেতে আমি একদমই ভালোবাসি না, কিন্তু আজকে তো মিষ্টি খেতে হবে বলো, যেহেতু পায়েস মিষ্টি এগুলোই তো মেন আজকে, তার জন্য খেতেই হবে। এদিকে মা বলছে তাড়াতাড়ি প্রণাম কর, তা আমি এদিকে প্রণাম করে নিলাম, মা আমাকে একটা কিসি করে দিল। এরপর চলো আলাপ করে দিচ্ছি, এটা হচ্ছে কিন্তু আমার এক বৌদি, ঠিক আছে, এটা হচ্ছে আমার বৌদি, মানে আমার পাড়ার এক বৌদি। তো ইনি ভীষণ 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 আমাকে ভালোবাসে, আমাকে মেয়ের মতো করে দেখে, কিন্তু সব মানে মানে সব বিষয়ে আমাকে খুব মানে খুব ভালোবাসে, খুব এ করে। তো তার জন্যই বৌদিকে আমরা বৌদিকে আমরা বৌদিই বলি, আবার ওনার এক একটা ডাক নামও রয়েছে। দেখ সেটা আর তোমাদেরকে বললাম না, এটা আমাদের রাগানো নাম। তো বৌদি এখানে কিন্তু আমাকে আশীর্বাদ করে দিচ্ছে, আমাকে বলছে বল কোন মিষ্টিটা খাবি। আমি বললাম যে না আমি মিষ্টি খাবো না, তুমি আমাকে একটুখানি পায়েস খাইয়ে দাও। মিষ্টি পায়েস খেতে খেতে আমার মাথা একদম খারাপ হয়ে যাচ্ছে, তো তোকে যাই হোক খেতে হবে বলো। তারপর বৌদি আমাকে একটুখানি পায়েস খাইয়ে দিল, আর তারপরে এখানে কিন্তু আমাকে প্রদীপের তাপ দিয়ে দিচ্ছে। তো প্রদীপের তাপটা সবাই আমাকে এখানে অল্প বেশি মানে অল্প বেশি করে দিয়ে দিয়ে দিচ্ছে, বলছে প্রদীপের তাপ তো দিতেই হবে। তো তারপর যাই হোক অনেক নিয়মকানুন থাকে, এদিকে প্রদীপের তাপ দিয়ে দিল। তো চলো বৌদিকে প্রণাম করে নিলাম। প্রণাম না কেউ নিতেই চাইছি না কেন তো কি জানি, কিন্তু আজকে তো বড়দের প্রণাম করতে হয় বলো। তারপরে কিন্তু এইখানে যে আমাকে আশীর্বাদ করতে এসেছে ইনি কিন্তু হচ্ছে আমার মামার দিদা, মানে আমার মামুনি, মানে আমার শাশুড়ি মায়ের মা, আমি মামা দিদাই বলি। তো এখানে মামা দিদা আমাকে আশীর্বাদ করে চলে গেছে এখানে। তারপরে চলে এসেছে কিন্তু এটা আমার শাশুড়ি মায়ের মাসি, তো আমারও দিদা হয়। তো এই দিদা দুটো না কিছুতেই আমাকে আশীর্বাদ করতে আসবে না, আমি জোর করে জোর করে জোর করে নিয়ে এসেছি। আমি বলছি কেন তোমরা আশীর্বাদ করবে না? আমাকে বলছে, বলে না আমরা বিধবা মানুষ, তোকে কেন আশীর্বাদ মানে তোকে আশীর্বাদ করবো না, তোর যদি কোনো প্রবলেম হয়, ক্ষতি হয়। আমি বলি, আমার কিচ্ছু হবে না, তোমরা গুরুজন মানুষ, ভগবান সব জানে, তোমরা আগে আমাকে আশীর্বাদ করো, নইলে আমার খুব খারাপ লাগবে কিন্তু। তারপরে ওনারা কিন্তু আমাকে এখানে আশীর্বাদ করে গেল। তারপরে যে আশীর্বাদ করতে বসেছে উনি হচ্ছে খুব রসিক মানুষ, উনি হচ্ছে এই একটা দাদা, যে বৌদিটা আশীর্বাদ করলো উনি হচ্ছে তার হাজবেন্ড। তো দাদাকে আমার দিদি শাশুড়ি বলে বলে দিচ্ছে, দাদা বলছে কী করবো আমাকে একটু বলো, আমি তো জানি না। তো তারপরে আমার দিদা শাশুড়ি এসে বলে বলে দিচ্ছে পাগল, যেমন করে বলছি তেমন করে কর। তারপরে এই যে আমার দিদা শাশুড়ি এসে ওনাকে সব কিছু বলে বলে দিল, আর তারপরে দাদা আমাকে আশীর্বাদ করে নিল। দাদাও তো প্রণাম নিতে চাইছে না, তো তারপরে আমি প্রণাম টনাম করে নিলাম। অ্যান্ড অ্যাট লাস্ট অবশেষে এসে গেছে, দেখতেই পাচ্ছ কে বসে পড়েছে আমাকে আশীর্বাদ করতে, তোমাদের দাদা ভাইয়ের পালা। আঙুলগুলো নিয়ে এখন ভাবছে কোন আঙুল দিয়ে আমাকে ফোঁটা দেবে, এতক্ষণ দেখার পরে ও সব কিছু ভুলে গেছে। তো তারপরে এখানে কিন্তু ঠিকঠাক আঙুল বেছেই কিন্তু গোটা কপালময় আমায় ভর্তি করে দিল চন্দনের ফোঁটাতে। তারপর দিয়া শাশুড়ি এসে বলছে আরে যেরকম বলছিস সেরকম সেরকম করে কর, এতক্ষণ দেখলি তো। বলছে না তুমি তবু বলে দাও। তারপরে ও কিন্তু আমাকে ফোঁটা টোটা দেওয়ার পর এখানে দিয়ে দিয়েছে মাথায় ধান আর দুর্ব। এদিকে ফ্যান চলছিল বলে ও বলছে যে ফ্যানটা অফ করো, প্রদীপটা নিভে যাবে, প্রায় শেষের পথে আশীর্বাদ, আর তোমরা এখন ফ্যানটা চালিয়ে দিলে। তো তারপরে ফ্যানটা অফ করে ও কিন্তু আমাকে আশীর্বাদ করে দিচ্ছে। আমি ওকে বলছি সবাই আমাকে অনেক অনেক করে তাপ দিয়েছে, তুমি আগে আমার পুচকু বা পুচকি যায় যেই আছে না কেন আমার মধ্যে, তাকে আগে সুন্দর করে আশীর্বাদটা করো, যাতে ও সুন্দরভাবে সুস্থভাবে যতদিন আমার মধ্যে আছে ততদিন ভালোভাবে থাকতে পারে এবং সুন্দরভাবে পৃথিবীর আলোটা দেখতে পারে, সুস্থভাবে পৃথিবীর আলোটা দেখতে পারে। তারপরে আমি ওকে বললাম তুমি আমাকে একটু পায়েস খাওয়াও, তার আগে খাওয়াও কিন্তু আমাকে একটু মিষ্টি। আর মিষ্টি আমি খেতে চেয়েছি মাছের যে পেটি হয় না, তার ভিতরে যে ছোট্ট ডিমটা সেটাই, তো ওটা আমি খেলাম, ওটাই আমি খেতে চেয়েছিলাম ওর কাছ থেকে। তারপরে ও আমাকে একটু পায়েসও খাইয়ে দিল। আমি বললাম থাক আর খাওয়াতে হবে না, বলছে না আমি তোমাকে দুটোই খাওয়াবো। তো তারপরে ওরও আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেল। এরপরে ও আমাকে কিন্তু টাকা দিয়ে দিয়েছে, সবার সামনে টাকা দিয়েছে, কিন্তু একটা আমাকে পার্সোনাল গিফটও দিয়েছে। তারপরে আমি ওকে একটুখানি প্রণাম করে নিলাম আর ও আমাকে আশীর্বাদ করে দিল। তারপরে দুজনে একটা ছবি তুলে নিলাম। তো চলো কিছু ছবিও তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি। আর ছবিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।